আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজের যে নতুন ছয়তলা ভবনটি নির্মাণ হচ্ছে, এর ফ্লোর বিমের কাজ চলতেছে। ফ্লোর ফ্লোর বিম বাঁধাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আজকের মধ্যে হয়ে যাবে। কালকে আশা করি, কালকে ইনশাল্লাহ ছাদের রডের ছাদের রড তুলব। দেখতে পাচ্ছেন ফ্লোর বিমের কাজগুলো চলতেছে। ফ্লোর বিম শাটারিং আছে, শাটারিং কিছু বাকি ছিল, ওই যে দেখতে পাচ্ছেন ওই শাটারিংগুলো কমপ্লিট করতেছে। এখানে ফ্লোর বিম বাদ বাঁধার কাজ চলতেছে, রিংগুলো যে এখানে এক্সট্রা যে রডগুলো আছে ফ্লোর বিমের সেগুলো যে সুন্দরভাবে বাঁধতেছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনে এরা সবাই ফ্লোর বিমের কাজ করতেছে, আজকের মধ্যে হয়ে যাবে। আজকে আমরা রাতে ফ্লোর বিমগুলো ছেড়ে দেব, কালকে ইনশাল্লাহ ছাদের রডগুলো তুলব। সম্পূর্ণ ভিউটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Haider Ali school and college, Mugda Manda. এই যে দেখতে পাচ্ছেন ফ্লোর বিমগুলো। চারপাশে আজকের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। কালকে থেকে ছাদে রড তুলবো। আশা করি সকল ভিডিওই পাবেন পর্যায়ক্রমে। এই যে ফুল ভিউটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সাঁইত্রিশশো বাষট্টি স্কোয়ার ফিটের একটা ছাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।